আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পৌঁছে দেবার জন্য রাজ্য সরকার নিরন্তর প্রয়াস চালিয়ে যাচ্ছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামী ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে শুরু হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী এগারোই অক্টোবর সারা দেশে মিশন ফর আত্মনির্ভরতা ইন পালসেস এবং জনধন কিষাণ যোজনার সূচনা করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে দেশের ডিজিটাল ইকোসিস্টেম উদ্ভাবন এবং অন্তর্ভুক্তির জন্য বিশ্বব্যাপী মান নির্ধারণ করছে। গোয়ালিয়রে মেয়েদের জাতীয় সিনিয়র টি টোয়েন্টি ক্রিকেটের দ্বিতীয় ম্যাচে আজ ত্রিপুরা জয়লাভ করেছে। এখন খবর বিস্তারিত। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার জন্য রাজ্য সরকার নিরন্তর প্রয়াস চালিয়ে যাচ্ছে। আজ জম্পুইজলা ব্লকের প্রভাপুরে চারশো আশি আসন বিশিষ্ট একলব্য মডেল আবাসিক স্কুলের উদ্বোধন করে তিনি একথা বলেন। তিনি বলেন, আধুনিক শিক্ষায় শিক্ষিত হলেও নিজেদের কৃষ্টি সংস্কৃতি পরম্পরাকে বজায় রাখতে হবে।
এর যে মেইন উদ্দেশ্য যে to provide quality education and holistic development to scheduled tribes students in remote areas, সেই উদ্দেশ্য আজকে আমরা দেখছি সেটা সাকার হচ্ছে।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা ও বিধায়ক মানব দেববর্মা। ষাট জন ছাত্রছাত্রীকে নিয়ে এই আবাসিক স্কুলটির প্রথম বর্ষের পঠন পাঠন শুরু হয়েছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামী ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে শুরু হবে। তার জন্য যাবতীয় প্রস্তুতিও শুরু হয়ে গেছে। পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী আজ আগরতলায় সাংবাদিক সম্মেলনে এ খবর জানান। তিনি জানান, আগামী পনেরোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত চলবে প্র্যাকটিক্যাল পরীক্ষা। তিনি জানিয়েছেন, পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি ছটি ক্যাটাগরিতে বাড়ানো হয়েছে। আগামীকাল থেকে তা কার্যকর হচ্ছে। এই বর্ধিত হার হল মাধ্যমিকে পাঁচটি বিষয় পরীক্ষার ফি তিনশো টাকা, সঙ্গে ভোকেশনাল ফি পঁচাত্তর টাকা, সব মিলিয়ে মোট তিনশো পঁচাত্তর টাকা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফি চারশো টাকা, প্র্যাকটিক্যাল প্রতিটি বিষয় ফি দিতে হবে পঁচাত্তর টাকা করে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও একশো দশ টাকা থেকে বেড়ে করা হয়েছে দুশো দশ টাকা। যে ছটি ক্যাটাগরিতে ফি বাড়ানো হয়েছে সেগুলি হল অ্যাপ্লিকেশন ফর্ম, রেজিস্ট্রেশন, প্র্যাকটিক্যাল পরীক্ষা ফি, সেন্টার ফি এবং রিভিউ ফি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী এগারোই অক্টোবর সারা দেশে মিশন ফর আত্মনির্ভরতা ইন পালসেস এবং জনধন কিষাণ যোজনার সূচনা করবেন। এর প্রস্তুতি হিসেবে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ নতুন দিল্লি থেকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিভিন্ন রাজ্যের কৃষিমন্ত্রীদের সঙ্গে বৈঠক করেন। রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথও এই বৈঠকে অংশ নেন। বৈঠক শেষে তিনি জানান, এই দুটি কর্মসূচির সূচনায় রাজ্যের মূল অনুষ্ঠানটি আগরতলার অরুন্ধতী নগর স্টেট এগ্রিকালচার রিসার্চ স্টেশনে অনুষ্ঠিত হবে। তাছাড়া প্রতিটি জেলার সদর মহকুমা এবং ব্লক পর্যায়ে ওই দিন অনুষ্ঠানের আয়োজন করা হবে। রাজ্য স্তরের মূল অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। কৃষিমন্ত্রী শ্রীনাথ আরও জানান, আজকের বৈঠকে জৈব প্রাকৃতিক চাষাবাদ, কৃষি নিয়ে বিস্তারিত মত বিনিময় হয়।
সারা দেশে কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রকের সঙ্গে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক আজ যৌথভাবে তৃতীয় পর্যায়ের তামাকমুক্ত যুব প্রজন্ম অভিযানের সূচনা করেছে। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক জানিয়েছে, এই জাতীয় অভিযানটি কেন্দ্রীয় সরকারের তামাকমুক্ত যুব প্রজন্মের ভাবনা বাস্তবায়নে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত হবে। এ নিয়ে একটি প্রতিবেদন।
তৃতীয় পর্যায়ের ষাট দিনের জাতীয় তামাক মুক্ত যুব প্রজন্ম অভিযানের লক্ষ্য শিশু ও যুবকদের তামাক ব্যবহার বন্ধের গুরুত্ব সম্পর্কে সচেতন করা এবং ক্ষমতায়ন নিশ্চিত করা। একই সঙ্গে যারা তামাক ছাড়তে চায় তাদের প্রতি সমর্থনমূলক পদক্ষেপ নিশ্চিত করে স্কুল এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে স্বাস্থ্য ও সুস্থতার মজবুত অভ্যেস গড়ে তোলা, জানালেন রাজ্যে এই অভিযানের nodal officer doctor Abhijit Das.
সেটা দু মাসের ক্যাম্পেইন। এই দু মাসে আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছি বা টার্গেট করেছি, যেটা আমরা শিক্ষা দপ্তরের সঙ্গে পার্টনারশিপ তৈরি করে আমরা যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ এবং হোস্টেল প্রত্যেকটিতে আমরা তামাক মুক্ত ক্যাম্পেইন সম্পর্কিত সচেতনতা শিবির এবং ছাত্রদের সঙ্গে আলোচনা এবং তাদের মধ্যে তামাকের ক্ষতিকারক দিক সম্পর্কে মেসেজ পৌঁছে দেওয়া।
সরকার সুস্থায়ী সচেতনতা, প্রতিরোধ এবং প্রয়োগমূলক ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এই সমস্যা মোকাবিলার জন্য এক সর্বাত্মক সরকারি পদক্ষেপ গ্রহণ করেছে। সুমন ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী, আগরতলা।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। আকাশবাণী আগরতলা সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে দেশের ডিজিটাল ইকোসিস্টেম উদ্ভাবন এবং অন্তর্ভুক্তির জন্য বিশ্বব্যাপী মান নির্ধারণ করছে। আজ সন্ধ্যায় মুম্বাইয়ে গ্লোবাল ফিনটেক ফেস্ট দু হাজার পঁচিশে ভাষণ দিতে গিয়ে শ্রী মোদী বলেন, প্রযুক্তির গণতন্ত্রীকরণের কারণে ভারত সবচাইতে প্রযুক্তিগতভাবে অন্তর্ভুক্ত সমাজগুলির মধ্যে একটি। তিনি বলেন, দেশে প্রতি মাসে ইউপিআই এর মাধ্যমে পঁচিশ লক্ষ কোটি টাকা মূল্যের কুড়ি বিলিয়ন লেনদেন হচ্ছে। গ্লোবাল ফিনটেক ফেস্টে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার যুক্তরাজ্য এবং ভারতের অংশীদারিত্বের উল্লেখ করে উভয় দেশকে ফিনটেকের ক্ষেত্রে বিশ্ব নেতা বলে অভিহিত করেন। তিনি বলেন, ভারত যুক্তরাজ্য মুক্ত বাণিজ্য চুক্তি উভয় দেশের জিডিপি বৃদ্ধি করবে। তিনি এই চুক্তিকে উভয় দেশের জন্য একটি বিশাল জয় বলে অভিহিত করেছেন। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভারত ব্রিটেন সিইও ফোরামে সিইটিএ বা সম্প্রসারিত আর্থিক এবং বাণিজ্যিক চুক্তির প্রসঙ্গ তুলে ধরেন।
केवल एक ट्रेड समझौता नहीं, बल्कि विश्व की दो बड़ी अर्थव्यवस्थाओं के बीच shared progress, shared prosperity and shared peoples का रोड मैप है। मार्केट एक्सेस के साथ साथ ये समझौता दोनों देशों में एमएसएमई को बल देगा। इससे लाखों युवाओं के लिए रोजगार के नए द्वार भी खुलेंगे।
রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বিশ্বব্যাপী চ্যালেঞ্জের মধ্যেও একটি বিকশিত ভারত গড়ে তোলার উপর জোর দিয়েছেন। আজ গুজরাটের মেহসানায় প্রথমবারের মতো ভাইব্রেন্ট গুজরাট আঞ্চলিক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে তিনি গুজরাটের উল্লেখযোগ্য শিল্প অগ্রগতি তুলে ধরেন। শ্রী বৈষ্ণব আরও ঘোষণা করেন যে ভারতের প্রথম বুলেট ট্রেন দু হাজার সাতাশ সালের আগস্টের মধ্যে চালু হবে বলে আশা করা হচ্ছে। উদ্বোধনী ভাষণে মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল বলেন যে ভাইব্রেন্ট গুজরাট বিনিয়োগ শীর্ষ সম্মেলনের মাধ্যমে গত চব্বিশ বছরে রাজ্য আটষট্টি দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার মূল্যের বিনিয়োগ আকর্ষণ করেছে। তিনি বলেন, গুজরাট আজ দেশের শিল্প উৎপাদনের আঠেরো শতাংশ এবং দেশের রপ্তানির সাতাশ শতাংশ অবদান রাখে। এবছর সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন হাঙ্গেরিয়ান লেখক লাসলো ক্রাজনাহোরকাই। আজ সুইডিশ একাডেমি পুরস্কার ঘোষণা করে। তিনি দু হাজার পনেরো সালে ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার এবং দু হাজার উনিশ সালে National Book Award for Translated Literature পুরস্কারও পেয়েছেন। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান ভারতকে বিশ্বের খাদ্য ঝুড়িতে পরিণত করার জন্য স্বনির্ভর কৃষি এবং শিল্প সহযোগিতার উপর জোর দিয়েছেন। তিনি আজ নতুন দিল্লিতে P H D Chamber of Commerce and ইন্ডাস্ট্রির একশো কুড়িতম বার্ষিক অধিবেশনে ভাষণ দেওয়ার সময় একথা বলেন। মন্ত্রী আরও বলেন যে বসুধৈব কুটুম্বকম বা বিশ্ব এক পরিবার এই ভারতীয় নীতি বিশ্বব্যাপী উন্নয়নের দিকে দেশের দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে। তিনি আরও বলেন যে সার্বজনীন সদিচ্ছার এই চেতনা ভারতীয় সভ্যতাকেও সংজ্ঞায়িত করে। এটি স্বার্থপরতার দর্শন নয়, বরং সমষ্টিগত কল্যাণের দর্শন। তিনি উল্লেখ করেন যে দেশের জনসংখ্যার প্রায় ছেচল্লিশ শতাংশ কৃষিতে নিযুক্ত। তিনি জনগণকে স্বদেশী পণ্য গ্রহণের আহ্বান জানান। খেলার খবর। গোয়ালিয়রে মেয়েদের জাতীয় সিনিয়র টি টোয়েন্টি ক্রিকেটের দ্বিতীয় ম্যাচে আজ ত্রিপুরা জয়লাভ করেছে। ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়ামে এলিট পুলে গ্রুপের খেলায় রাজ্য দল আটচল্লিশ রানে হায়দ্রাবাদকে হারিয়ে দেয়। প্রথমে ব্যাট করতে নেমে রাজ্য দল কুড়ি ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো আট রান করে। জবাবে হায়দ্রাবাদ চোদ্দ ওভারে ষাট রানে সবাই আউট হয়ে যায়। ভিনু মানকড় ট্রফি অনূর্ধ্ব উনিশ বছরের ক্রিকেটের গ্রুপের প্রথম খেলায় আজ ত্রিপুরা পরাজিত হয়েছে। দেরাদুনের অভিমন্যু ক্রিকেট একাডেমিতে উদ্বোধনী দিনের খেলায় হিমাচল প্রদেশ একানব্বই রানে রাজ্য দলকে হারিয়ে দেয়। প্রথমে ব্যাট করতে নেমে হিমাচল প্রদেশ উনপঞ্চাশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে দুশো আটত্রিশ রান করে। জবাবে রাজ্য দল উনচল্লিশ ওভার এক বলে একশো সাতচল্লিশ রানে সবাই আউট হয়ে যায়। আবহাওয়া। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের সবকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেইশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, সমাজের অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পৌঁছে দেবার জন্য রাজ্য সরকার নিরন্তর প্রয়াস চালিয়ে যাচ্ছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আগামী ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে শুরু হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী এগারোই অক্টোবর সারা দেশে মিশন ফর আত্মনির্ভরতা ইন পালসেস এবং জনধন কিষাণ যোজনার সূচনা করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে দেশের ডিজিটাল ইকোসিস্টেম উদ্ভাবন এবং অন্তর্ভুক্তির জন্য বিশ্বব্যাপী মান নির্ধারণ করছে। গোয়ালিয়রে মেয়েদের জাতীয় সিনিয়র টি টোয়েন্টি ক্রিকেটের দ্বিতীয় ম্যাচে আজ ত্রিপুরা জয়লাভ করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।